ভিডিওর ফার্স্ট ক্লিপটা দেখে বুঝতে পারছেন আজকের দিনটা কিন্তু শুভ্রর। তো আমরা আজকে একটা ফ্রাইডে ছিল, আমি আর শুভ্র বের হয়ে পড়লাম আগারগাঁ। আমরা অনেকেই চিনি বিসিএস কম্পিউটার্স বা আইডিবি ভবন, যে যাই বলুক। তো চটপট আমি সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম আমি আর শুভ্র বিসিএস কম্পিউটারে। সেখানে গেলাম বেসিকলি শুভ্রর কিছু জিনিস কিনতে। ওই দেখেন আমাকে রেখে সে আগে আগে হাঁটা দিচ্ছে, কারণ এখানে ঢুকলে শুভ্রর মাথা পুরাই খারাপ হয়ে যায়, ও কি করবে না করবে ও মাথায় নিতেই পারে না। যাই হোক, ও দেখছিল আর আমি দেখছিলাম যে কই আসলাম, আমি খুব বোর ফিল করব। যাই হোক, ও অ্যাকচুয়ালি আমরা আজকে আসছি শুভ্রর একটা মনিটর লাগবে ওর ম্যাকবুকের সাথে অ্যাডজাস্ট করে, যাতে ওর এডিটিংয়ের কাজটা খুব ইজি হয় এই জন্য। তো যখনই শুভ্র আইডিবি ভবনে আসে তখনই ও হচ্ছে রায়ান্স এই স্টোরটাতে সে আসে। তো এই স্টোরটাতে চলে আসলাম। তো ও দেখছিল কোন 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 মনিটরটা অ্যাকচুয়ালি ও নিতে চায়। যাই হোক, আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে এখানে কি কি ধরনের ল্যাপটপ পাওয়া যায় আর হচ্ছে কি কি মনিটর পাওয়া যায়। যেহেতু এগুলো জিনিস আমি খুব কম জানি, আমার আগ্রহ অনেক কম, খুব বোর লাগছিল, বাট ঘুরে ঘুরে একটু বোঝার চেষ্টা করছিলাম। যেহেতু সারাক্ষণ এগুলার মধ্যেই থাকতে হয়, অনেক কিছু শুভ্রর কাছ থেকে শিখতে হয়, জানতে হয়। তো এগুলো একটু একটু করে আমি ঘুরে ঘুরে দেখছিলাম এবং দেখে বেশ ভালোই লাগছিল। আমরা যেরকম খুব আগ্রহ নিয়ে মেকআপ স্টোরে মেকআপ দেখি, খুব আগ্রহের সাথে এই ব্র্যান্ড না ওই ব্র্যান্ড একটু করে দেখি, ঠিক তেমনটাই করছিল শুভ্র। যাই হোক, ইন বিটুইন কিন্তু আমাদের মনিটরটা কেনা হয়ে গেল। তো যেটা হয়েছে যে মনিটর কেনার পরে এটাই শেষ না, মনিটর কেনার পরে নিয়ে যেতে হয় এটার চেক আপের জন্য। তো এটা সব কিছু দেখে টেখে আমরা চেক আপের জন্য চলে গেলাম। লেনোভোর মনিটর কিনেছি, চলে গেলাম ফোর্থ ফ্লোরে, যেখানে রায়ান্সের একটা বিশাল বড় স্টোর আছে, যেখানে জাস্ট তারা সার্ভিসিং করে অর এই জিনিসগুলোকে মানে ঠিক আছে কি না, ডিসপ্লে ঠিক আছে কি না, এগুলো সব কিছু দেখে যায়, মানে সব কিছু ঠিকঠাক করে দেয়। তো আমি দেখছিলাম যে মানুষ, ছেলে মানুষের কত ধৈর্য, ওরা এটা একদম এই যে দেখেন সব সিরিয়াল দিয়ে সবাই দাঁড়ায় আছে, সবাই হচ্ছে তাদের মনিটর বলেন ল্যাপটপ বলেন সব কেনার পরে এখানে থেকে চেক করে নেয়। কারণ চেক করে না নিলে যদি বাসায় যাওয়ার পরে কোনো রকম কোনো প্রবলেম হয়, সেটার কোনো রকম রিফান্ড আপনি পাবেন না। এ দেখেন আমরা ছেলেদেরকে নিয়ে মেকআপ শপে গেলে বা কোনো ড্রেসের ঘরে গেলে ছেলেরা যেরকম বসে থাকে, এখানে সব মেয়েরা এসে এরকম বসে আছে আর ছেলেরা খুব আগ্রহের সাথে তাদের জিনিসগুলো দেখছে বা চেক করে নিচ্ছে। তো আমি তো খুব এনজয় করতেছিলাম। আমার জাস্ট মনে হচ্ছিল যে হ্যাঁ, আমাদের সময় তো ওরা এরকম ধৈর্য ধরে বসে থাকে, আমাদের মেকআপ কেনার সময় ওরা খুব বোর ফিল করে। আমরা মানে জাস্ট আমি নিজেকে ওই জায়গাতে ফিল করছিলাম যে মানে আমি এখন যেই লেভেলের বোর ফিল করছি, জাস্ট ততটাই বোর শুভ্র ফিল করে যখন আমি কোনো মেকআপ প্রোডাক্ট কিনতে যাই অর কোনো ড্রেস দেখতে যাই, মানে এই জাতীয় জিনিসগুলো কিনতে যাই তখন। তো শুভ্রর আনন্দটা দেখে আমার বেশি ভালো লাগছিল, কারণ ওর এই জিনিসগুলোর প্রতি অন্যরকম ফ্যাসিনেশন আছে এবং ও চায় এই জিনিসগুলো নিয়ে খুব সুন্দর মতো আগাতে। তো যেহেতু আমাদের ইউটিউবের কাজ টুকটাক ভালোই চলছে, তো এই জিনিসটাকে আমরা এখন একদম প্রফেশনালি নেয়ার জন্য আমাদের সেট আপটাকে ওভাবে করে রেডি করছি। আর এখানে এসে দেখলাম যে অনেক ভাইয়ারা, এই যে দুইটা ভাইয়া খুব আগ্রহের সাথে তাদের মনিটরটাকে দেখছে। তো যাই হোক, আমি মানে আইডিবি ভবনের এই জিনিসটা আমার কাছে ভাল লাগছে। এখানে মানুষ ঢুকলে একটা অন্য জগতে চলে যায়, অন্যরকম একটা জায়গায় চলে যায়। বিশেষ করে ছেলেদের ভালো লাগার জায়গা। সবসময় শুভ্র বলতো, আমার মন ভালো লাগলেও আমার আইডিবি ভবন যেতে ইচ্ছা করে, মন খারাপ থাকলেও আমার আইডিবি ভবন যেতে ইচ্ছা করে। কেন যেতে ইচ্ছা করে সেটা আমি আজকে বুঝলাম, যে আমাদের যখন ভালো লাগে না তখন আমরা হয়তো লাইভ দেখি, কোনো কিছু ড্রেস ট্রেস অর্ডার করি, আর সেম জিনিসটাই কিন্তু শুভ্রও করে আর কি, ওর ছেলেরাও করে। যখন ওদের কোনো কিছু ভালো লাগে না তখন ওরা হচ্ছে আইডিবি ভবনে যে এইসব ওদের ইলেকট্রনিক্স জিনিস দেখে। যাই হোক, এই যে এখন আমাদেরটা খুলে চেক করবে, তো শুভ্র দেখে নিচ্ছে কোনটা কি আছে। আমরা নিয়েছিলাম Lenovoর 27 ইঞ্চির একটা মনিটর, যেটার প্রাইস পড়েছিল, সেদিন একটা ডিল ছিল, সেই ডিলে পড়েছিল 36,300 টাকা। তো কেউ যদি এরকম মনিটর কিনতে চান, আইডিবি ভবন বা BCS computer যেটাই বলা না কেন, জায়গাটা বেশ ভালো। তারপরে আর কি আমরা এটা চেক টেক করে আমরা চলে গেলাম এবং জাস্ট রাস্তার ওই পারেই ছিল জয়তুন নামে একটা রেস্টুরেন্ট। আমরা চলে যাচ্ছি জয়তুনে। জয়তুনে ঢুকেই আমরা আমাদের মেনু দেখছিলাম আমরা কি খাবো। এখানের কোনো দিনও কোনো এক্সপিরিয়েন্স হয়নি। চলে আসলাম। আসার পরে দেখলাম যে এখানে বেশ গরম, কারণ ওনাদের কোনো এসি চলছে না, মানুষ এর মধ্যেই বসে খাচ্ছে।
আর সেট মেনু ছাড়া অর্ডার করার মতো কিছুই ছিল না। আর অলরেডি এত ক্ষুধা লেগে গেছে যে আমরা 2:30 3টা বেজে গেছে, অন্য কোথাও যাইনি। ভাবলাম যে যাই পাই এখানে বসে খেয়ে নেই। তবে খুবই ওটস একটা এক্সপিরিয়েন্স ছিল। 350 টাকা করে একটা প্ল্যাটার নিল, বাট এত পচা ছিল, মানে খুবই বিরক্ত হয়েছি, বাট কিছু করার নাই। খেয়ে আমরা দুজন মানে মুডটা নষ্ট করে চলে আসলাম জয়তুন থেকে।